নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। তবে এই মুহূর্তে রাজ্যের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে একাধিক দুর্নীতি নিয়ে প্রচার শুরু করে দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি প্রকাশ্যে বলেছেন দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসবে। সেই একই সুরে হারলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো, একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছিল এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই যাদবপুর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই যাদবপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল এক লক্ষ তিন হাজার নশো বাহাত্তর, সিপিএম ভোট পেয়েছিল সাতাশি হাজার দুশো অষ্টআশি, বিজেপি ভোট পেয়েছিল দু হাজার সাতশো উনপঞ্চাশ। দু হাজার ষোলো সালে এই যাদবপুর বিধানসভা থেকে সিপিএম ভোট পেয়েছিল আটানব্বই হাজার নশো সাতাত্তর, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল চুরাশি হাজার পঁয়ত্রিশ, বিজেপি ভোট পেয়েছিল তেরো হাজার নশো বাইশ। দু হাজার একুশ সালে এই যাদবপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল আটানব্বই হাজার একশো, সিপিএম ভোট পেয়েছিল উনষাট হাজার দুশো একত্রিশ, বিজেপি ভোট পেয়েছিল তিপ্পান্ন হাজার একশো উনপঞ্চাশ। তো বন্ধুরা, পূর্বের ফলাফল অনুযায়ী দু হাজার এগারো এবং দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস দুবার জয়লাভ করেছে এবং দু হাজার ষোলো সালে সিপিএম জয়লাভ করেছে। এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই যাদবপুর বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।